মেরে ভাইও, আমরা এখানে ছিলাম না, আমরা ছিলাম মূলত জান্নাতে। আমরা ছিলাম কোথায় বলেন? আমরা ছিলাম জান্নাতে। জান্নাত থেকে আসার সময় রব্বে করিম যেন আমাদেরকে বলে দিলেন, যাচ্ছ তো তোমরা বিদেশে, তাহলে জান্নাত আমাদের বাড়ি, এটা আমাদের জন্য বিদেশ। এটা আমাদের জন্য কি বলেন? এটা আমাদের জন্য কি? বিদেশ। জান্নাত আমাদের বাড়ি, দুনিয়া আমাদের জন্য কি? বিদেশ। কাকে বলে, বাড়ি কাকে বলে? যেখানে থাকে, যেখানে ফিরে যায়, এটাকে বলে বাড়ি। যেখানে থাকে না, যায়, আবার চিরস্থায়ী থাকে না, এটার নাম কি বলেন? এই জন্য বিদেশিদের কোনো দেশ নাই। যারা বিদেশে থাকে এদের কোনো দেশ নাই। বিদেশে গেলে কয় এরা প্রবাসী, আর দেশে আসলে কয় এরা বিদেশি। কি বলে? তা আমাদের জন্য জান্নাত হলো আমাদের দেশ, দুনিয়া হলো আমাদের বিদেশ। বলেন, দুনিয়া হলো আমাদের কি? আবার বলেন, দুনিয়া আমাদের কি বলেন? আমরা জান্নাত থেকে আসার সময় রব্বে করিম যেন আমাদেরকে বলে দিয়েছেন, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে আমাকে কিন্তু ভুলে যেও না। ঠিক যেভাবে এক ছেলে বিদেশে যাওয়ার সময় তার মা কি বলে, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে ভুলে যেও না। বাবাও একই কথা বলে, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে ভুলে যেও না। স্ত্রীও একই কথা বলে, যাচ্ছেন তো বিদেশে, ওখানে গিয়ে কিন্তু ভুলবেন না। তো রব্বে করিম বলেন, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে ভুলে যেও না, ওখানে গিয়ে কি ভুলে যেও না। এবার এটা তো বলেছেন ভালোবেসে আদর করে, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে ভুলে যেও না। কিন্তু এটা বলার ভঙ্গিটা ছিল ভিন্ন। রব বলেন, শোনো, তোমাদের আগে আরো কিছু মানুষকে আমি পাঠিয়েছি দুনিয়াতে, ওরা গিয়ে আমাকে ভুলে গিয়েছে, তুমি না তাদের মতো হয়ে যেও না, তুমি তাদের মতো কি হয়ে যেও না। আমাকে সরাসরি বলেন নাই তুমি ভুলে যেও না। যেমন আগে বড় ছেলে বিদেশে গেছে, এবার ছোট ছেলে যাচ্ছে, তো মা কি বলে, তোর বড় ভাইকে তো পাঠাইছিলাম বিদেশে, ও বিদেশে গিয়ে আর আমাদেরকে মনে করে না, ভুলে গেছে, তুই কিন্তু তার মতো হইস না। বলে কি বলে না বলেন? তুমি তার মতো হয়ে যেও না। তো আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। বলেন, তুমি তাদের মতো হয়ে যেও না। আমি যেন বললাম, আল্লাহ, কেউ যদি আপনাকে ভুলে যায় আপনি তখন কি করেন? তো আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমাকে ভুলে যায়, ফাআনসাহুম আনফুসাহুম, আমি রহমান হওয়ার কারণে, আমি রহিম হওয়ার কারণে তখনও তাকে ভুলি না। তবে তাকে সে যদি আমাকে ভুলে যায়, আমি তাকে ভুলি না, আমি তাকে কি করি না, ভুলি না। এজন্য আমাদের যারা এখন বিদেশে আছে, এতদিন পর্যন্ত আমাদেরকে স্লোগান দিত, বারবার আমাদেরকে বলতো আমরা ভিন দেশি। আমরাও একটা খেলার ছলে বলতাম, চশমাওয়ালি বুবু যান, বাংলা ছাড়া ভারত যান। এটা যে আমরা এমনি বলতাম আর কি, কিন্তু এটা যে আল্লাহ এভাবে কবুল করবে এটা তো আমাদের ধারণা ছিল না।
কি আমরা কি আর এমনি আসলে বাস্তবতা নিরিখে আমরা বলতাম, আমরা এমনি বলতাম আর কি, বাংলা সাইডা ভারত যান বলেন। কিন্তু আল্লাহ যে কার কথা এভাবে কবুল করছে আল্লাহ জানে। আন্ডা বাচ্চা সব সহ গেছে গা। কি আমরা কি বলছিলাম বলেন? আমরা বলছিলাম বাংলা সাইডা কি যান, এভাবে কেমনে দিল, এভাবে কেমনে নিল, কি ভাই? আরো নিচে তো নিচে 5 তারিখ, কয় তারিখ? তাই বললাম আল্লাহ 5 তারিখ নিলেন কেন, 5 তারিখ নিলেন কেন? তা আল্লাহ যেন আমার দিলে এলহাম ডালছে, 5 তারিখ নিচে এই জন্য এটা শাপলা চত্বরের 5 তারিখের মোকাবেলা 5 5। এটা তিলকা বেতিলকা বলেন, এটা ওইটা, this is that is বলেন, এটা ওইটা বলেন। 5 তারিখ কোনটা? হ্যাঁ? এই 5 তারিখ কোন 5 তারিখ? ওই 5 তারিখ। আল্লাহ আগস্টে আনলেন কেন? এটা জুলাইতে রেখে দিতেন। তো আল্লাহ তাআলা যেন বলেন না, আগস্ট যেন কিয়ামত পর্যন্ত মনে থাকে। কি ভাই? 75-এর 15ই আগস্ট, 75-এর 15ই আগস্ট আর 24-এর কি ভাই? কিন্তু মজার বিষয় হলো রব যেন বলেন ফাআনসাহুম আনফুসাহুম, আমি কিন্তু তখনও তাকে ভুলি না, আমি রহমান নামের কারণে আমি তখনও তাকে ভুলি না, আমি তখনও তাকে কি ভুলি না। এই জন্য আল্লাহ এদের জন্য এলান করেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ তাআলা যেন বলেন যদি এরাও তওবা করে, এরাও ঈমান আনে, এরাও আমলে সালেহ করে, তো রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি এদের গুনাহগুলোকেও নেকি দ্বারা বদলায় দিব। কি ভাই? এদের গুনাহ নেকি দ্বারা কি করে দিব? যারা 3 ধরনের গুনাহ করে, 1 নম্বরে শিরিক করে, 2 নম্বরে কতল করে, 3 নম্বরে জেনা করে, এই 3 গুনাহ হয় নাই, এই 3 গুনাহ হয় নাই। কয় ধরনের গুনাহ? 1 নম্বরে কি শিরিক করে, 2 নম্বরে কি কতল করে, 3 নম্বরে কি জেনা করে। তা আল্লাহ তাআলা বলেন এত জঘন্য অপরাধ যদি কেউ করে, এই 3টা গুনাহ হলো পৃথিবীর সমস্ত গুনাহের মূল। পৃথিবীর সমস্ত গুনাহের কি বলেন? মানুষ গুনাহ করে 3 কারণে। মানুষ গুনাহ করে কয় কারণে বলেন? মানুষ গুনাহ করে 3 কারণে। 1 নম্বরে মানুষ গায়রুল্লাহর ভালোবাসায় গুনাহ করে, 2 নম্বরে মানুষ কুওয়াতে গজবিয়ার কারণে গুনাহ করে, 3 নম্বরে মানুষ কুওয়াতে শাহওয়ানিয়ার কারণে গুনাহ করে। কুওয়াতে শাহওয়ানিয়ার চূড়ান্ত গুনার নাম হলো জেনা, কুওয়াতে গজবিয়ার চূড়ান্ত গুনার নাম হলো কতল, আর কুওয়াতে হুব্বে গায়র, গায়রুল্লাহর মহাব্বতের চূড়ান্ত গুনার নাম হলো শিরিক। গায়রুল্লাহর মহাব্বতের চূড়ান্ত নাম কি বলেন?
গায়রুল্লাহর মহাব্বতের চূড়ান্ত নাম কি? শিরিক। আর কুওয়াতে গজবিয়া, কুওয়াতে গজবিয়ার চূড়ান্ত নাম কি? কতল। আর কুওয়াতে শাহওয়ানিয়ার চূড়ান্ত নাম কি? জিনা। এই তিনটা গুনাহ হলো পৃথিবীর সমস্ত গুনাহের মূল। তা আল্লাহ তাআলা বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যদি কেউ এই তিন গুনাহ করে, শিরিক করে, কতল করে, জিনা করে, এই তিন গুনাহের পরেও যদি কেউ তিন কাজ করে, ঈমান আনে, তাওবা করে, বলেন, আর আমলে সালেহ করে, কয় কাজ? তা আল্লাহ তাআলা বলেন এদের গুনাহগুলোকে আমি নেকি দ্বারা বদলায় দিব। এদের গুনাহকে আল্লাহ কি করে দিবে? নেকি দ্বারা বদলায় দিবে। এবার এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ামান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, আর যদি শিরিক না করে, ঈমান থাকে, এরপরে যদি কতল করে আর জিনা করে, তা আল্লাহ তাআলা বলেন এরাও যদি তওবা করে আর আমলে সালেহ করে, তাই আমি আল্লাহ তাআলাকে এরা তখন মাতাব পাবে, এরা আমাকে মাফ করনেওয়ালা পাবে। এই এলান শোনার পরে এখন দিল্লি বসে বসে কিন্তু ফ্রি টাইম কাটতেছে, মোবাইলে ফেসবুকে কিন্তু এখন লাইভ দেখতেছে। কি দেখতেছে বলেন? লাইভ দেখে মনে মনে খুশি, তিনটা কাজ করলে তো মাফ, তিনটা কাজ করলে তো কি, তিনটা কি কি? শিরিক, জেনা, কতল। আর তিনটা কাজ করবে কি কি? ঈমান, তওবা। এখন কিন্তু প্রত্যেকের হাতে 1000 দানা করে তসবিহ আছে। এখন তসবিহ কত দানার করে আছে? 1000 দানা করে তসবিহ আছে। এখন কিন্তু তসবিহ টিপতেছে, যেহেতু এখন আরো লাইভে বয়ান ছুড়ে ফেলছে, ঈমান, তওবা, আমলে চলে, তো মনে মনে করতেছে তওবা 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 তওবা। কি করতেছে বলেন? তওবা তওবা তওবা। এবার রব্বুল আলামিন যেন বলেন না, তওবা হলো চার জিনিসের নাম। বলেন তওবা কয় জিনিসের নাম বলেন? এক নাম্বার আন-নাদামাতু আলা মা কান, জীবনে যত গুনাহ করেছে সবগুলো থেকে লজ্জিত হইতে হবে। দুই নাম্বার, এক নাম্বার কি? আন-নাদামাতু আলা মা কান, জীবনে যত গুনাহ করেছে লজ্জিত হওয়া। দুই নাম্বার কালউ মা কান, জীবনে যত গুনাহ হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া, গুনাহ সমূলে কি করা? ছেড়ে দেওয়া। তিন নাম্বার আল আজমু আন আদামে আউদাতিহা, জীবনে আর করবে না বলে ওয়াদা করা। চার নাম্বার যদি রাষ্ট্রের সম্পদ হয়, যদি ব্যক্তির সম্পদ হয়, এগুলো আত্মসাৎ করে ফেলে, এগুলো ফিরিয়ে দেওয়া। এগুলো কি করা বলেন? ফিরিয়ে দেওয়া। তাহলে তওবার শর্ত কয়টা বলেন? চারটা। যদি এরা আমাদের রাষ্ট্রের টাকাগুলো ফেরত দেয় তো মাফ। বুঝেন নাই কথা? রাষ্ট্রের টাকাগুলো ফেরত দিলে কি বলেন? মাফ। যতজনকে হত্যা করেছে প্রত্যেক মাকতুলের ওলিকে যদি দিয়ে দেয় মাফ। আর যতজনকে মিথ্যা মামলা দিয়েছে সকলের ক্ষতিপূরণ দিয়ে দেয় তো মাফ। এর আগে যদি কেউ বলে সাধারণভাবে মাফ, আমি বলবো মামলা দিল আমারে, মামলা খাইলাম আমি, আমনে মাফ করার কেডা?
বুঝেন না কথা মনে হয়? যদি কেউ কি বলে বলেন তো মামলা খেলো ব্রাহ্মণবাড়িয়ার ওলামা একরাম, আপনি ঢাকা বসে মাফ করেন কেন? কি ভাই? আজকে ওই মাহফিলে একজনে বলতেছে, হুজুর আমার ছিল মামলা, আমার ছিল 17টা, আমার ছিল কয়টা? আপনাদের এখানে আছে একজন 41টা, কয়টা? 41টা। তাহলে মামলা খাইলাম আমরা, মাফ করে দিতেছেন আপনারা, ঘটনাটা কি বুঝাইতে পারলাম না মনে হয়। তাহলে মাফ করে দিবে কয় শর্তে বলেন? প্রথম তিন শর্ত। এক নম্বর কি? ঈমান। দুই নম্বর কি? তাওবা। তিন নম্বর কি? আমলে সলে। এবার তাওবার জন্য কয় শর্ত? এক নম্বর কি? ভুলে গেছি, লজ্জিত হওয়া। এক নম্বর কি? দুই নম্বর কি? সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। তিন নম্বর কি? আর করবো না বলে কি করা? ওয়াদা করা। চার নম্বর কি? সমস্ত সম্পদ কি করা? আজকে মাওলানা ওবায়দুল্লাহ মাদানী আপনাদের জন্য, আপনাদের কাছে 40,000 টাকা করে, 40,000 টাকা করে জমিন ভরার জন্য টাকা চাচ্ছেন। কালকে চাল নাই এই জন্য টাকা চাচ্ছেন। যারা চাল নাই এই জন্য টাকা চাইতেছে, এরা হলো এই দেশের দুর্নীতিবাজ। আর যারা এই দেশের টাকাগুলো দিয়া কোটি কোটি ডলার বিদেশে পাচার করছে, ওরা হলো এদেশের স্বাধীনতার সপক্ষের শক্তি। ওরা হলো কি স্বাধীনতার কি বলেন? বলেন ডাকাত ডাকাত, আবার বলেন ডাকাত ডাকাত। এরা কি? একজনের টাকা যদি বাংলাদেশে ফেরত আনে, একজনের টাকা, আর বাংলাদেশের প্রতিটা মাদ্রাসাকে যদি 10 তলা করে ভবন করে দেয়, প্রতিটা ইউনিয়নে যদি একটা করে 10 তলা করে ভবন করে, তো টাকা কম হবে না। কি ভাই? আচ্ছা, দুর্নীতির জন্য যাদেরকে মামলা করছে, আমরা কিন্তু দুর্নীতির মামলার আসামি। 113 জনের নামে দুর্নীতির মামলার কি করছে? মজার বিষয় হলো, যাদের নামে দুর্নীতির ফাইল জমা দিয়েছে হাজার হাজার পৃষ্ঠা, আমরা এখনো বহাল আছি। আর যারা ছিল তোমাদের ছেলে, সোনার ছেলেরা, দুর্নীতি তারা জীবনে কখনো করে নাই, তারা এখন কেউ দেশে নাই। কি ভাই? কি একজন মানুষের জন্য মক্কা শরীফে উমরায় হজে আমি সবচেয়ে বেশি নাম ধরে ধরে একজন মানুষের জন্য বদদোয়া করছি, আল্লাহ তারে এমপি বানাই। তাওয়াফে কর ভাই, দোয়া করো, এই কমবখত এই কুলাঙ্গার যেন এমপি না হয়, এভাবে দোয়া করো, দোয়া করো। লেকিন শেষ পর্যন্ত আল্লাহ কয়, তুই কইছত কি, আমি করলাম কি, এমপিও বানাইলাম, মন্ত্রীও বানাইলাম। আমি গেলাম, আল্লাহ আমরা কইছি কি, আপনি করছেন কি? কি কন আল্লাহ আপনাকে বললাম কি, আপনি করলেন কি? আল্লাহ আমরা কইছি এমপি বানাইতেন না, আপনি তারে মন্ত্রী বানাই দিলেন। আল্লাহকে তুই বুঝোস কি?
আল্লাহ কয় তুই বুঝস কি, এমপিরে আচার দিলে তো অল্প হবে, মন্ত্রী বানায় আচারটা দিব তাহলে মজা হবে। কি ভাই আচারটা কেমন দিল বলেন? এমপি বানায় আচার দিছে না মন্ত্রী বানায় আচার দিছে? কি ভাই এই সব হলো ফাংসাহুম আনফুসাহুম। বলেন ফাংসাহুম আনফুসাহুম। কেউ যদি আমাকে ভুলে যায় তখনও আমি তাকে ভুলি না, তবে তাকে আত্মভোলা করে দেই। ফাংসাহুম আনফুসাহুম, তাকে আমি ফাংসাহুম মাসালিহাহুম, আমি তার মুসলাহাত ভুলিয়ে দেই, কোনটা তার ভালো এটা তাকে ভুলিয়ে দেই। এটা তাকে কি করে দেই? কি পরিমাণ ভুলিয়ে দিয়েছে বলেন, কি পরিমাণ ভুলিয়ে দিয়েছে। হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুম বলেন, এরা শুধু ভুলে নাই, ভুল না ভি ভুল গয়া। বলেন শুধু ভুলছে না ভুলে গেছে যে সেটাও ভুলে গেছে, ভুলে গেছে সেটাও ভুলে গেছে। একটা মজার তথ্য আপনাদেরকে দেই, হয়তো আপনারা শুনছেন, আমি আবার নতুন করে শোনাই। বাংলাদেশের এক কুলাঙ্গার যে সর্বপ্রথম আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলছে, কি বলছে বলেন? আল্লামা আহমদ শফিকে এক কুলাঙ্গার সর্বপ্রথম তেতুল হুজুর বলছে। এই কুলাঙ্গারকে কমপক্ষে 200 পুলিশ দিয়ে একসাথে বেষ্টন করে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছিল। এক যুবক ঢাকা কোর্টে, এক যুবক গেঞ্জি পরা লুঙ্গি পিন্দনে আস্তে আস্তে করে ঢুকছে, ঢুইকা তার কোমরে একটা লাথি দিছে। লাথি দিয়ে কি কয়, আর বলবি তেতুল হুজুর জীবনে? মজাটা কেমন হয়েছে বলেন? কি ভাই? আমার মনে হয় এই ছবিটা রেকর্ডিং করে আল্লাহ তাআলা আল্লামা আহমদ শফির কবরে বুঝা দিছে। দেখো এখন মজা হয়। আরেকজন আরেকটা কুলাঙ্গার যে গত 16টা বছরে বাংলাদেশের পুরোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, পুরোটা শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করেছে, ওই কুলাঙ্গার রমণী জীবনে কখনো সে কোরবানি করে নাই। এই কুলাঙ্গার জীবনে কোরবানি করতো না। কি করতো না বলেন? কোরবানি করতো না। কেন কোরবানি করতো না? পশু হত্যা মহাপাপ। যাদের কাছে পশু হত্যা মহাপাপ, হুজুর হত্যা মহা নাকি? ওলামা হত্যা কি বলেন? ওলামা একরামকে হত্যা করা কি কি নাকি? ওদের ভাষায় মহা নাকি? ওলামা কেরামকে হত্যা করা মহা নাকি? আর পশু হত্যা করা কি? তিনি কি করতেন না বলেন? কেন? পশু হত্যা কি পাপ? যে এভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। তো এবার এখন উনি প্রতিদিন কোর্টে উঠে কান্দে। কোর্টে উঠে কি? তা আমি বলি, কান্দা কি দেখছেন আপা, মাত্র শুরু। কি কান্দা কি দেখছেন, মাত্র কি? এই সব হলো ফাংসাহুম আনফুসাহুম। বলেন আমাকে ভুলে যেও না। যদি কেউ ভুলে যায়, ফাআনসাহুম আনফুসাহুম। মুফতি শফি রহমুল্লাহ লিখছেন, গোটা কোরআন কারীমে যত আযাবের ধমক আছে, যত ওয়াঈদ আছে, সবচেয়ে জঘন্যতম আযাবের ধমক হলো ফাআনসাহুম আনফুসাহুম। ফেরাউনকে, আমি ফেরাউনকে ডুবিয়ে দিয়েছি, আরেক দলকে ধ্বংস করেছি বাতাস দিয়ে, আরেক দলকে ধ্বংস করেছি মাটিতে ধসায় দিয়া, আরেক দলকে ধ্বংস করেছি আসমান থেকে পাথর বৃষ্টি দিয়া। যত ওয়াঈদ আছে সমস্ত ওয়াঈদ থেকে জঘন্য ওয়াঈদ ফাআনসাহুম আনফুসাহুম। রব বলেন আমি ভুলায় দিব। এটা কেমন জানেন? যেমন দুই ছেলে দুষ্টামি করে, মারামারি করে, একটা একটা কি বলে, তোরে এমন মার দিব বাপের নাম ভুলায় দিব। আল্লাহ কয় এমন মার দিমু বাপের নাম ভুলাইয়া দিমু। কি ভাই, 5ই আগস্টের পরে বাপের নাম আর কেউ নেয়? বলেন ফাআনসাহুম আনফুসাহুম, বলেন বাপের নাম ভুলাইয়া দিমু। বাপের নাম কি দিমু? আচ্ছা, বাপের নাম ভুলাইয়া দিমু। আশ্চর্য বিষয় হলো 2021 সালে মূর্তি স্থাপনার জন্য একজন মানুষের, মৃত মানুষের মূর্তি, মৃত মানুষের প্রতিকৃতি স্থাপনের জন্য কতগুলো জিন্দা মানুষকে হত্যা করা হলো, বাংলাবাড়িয়াতে কতজনকে হত্যা করা হলো, পুরা দেশে কতজনকে হত্যা করা হলো। মৃত মানুষের, বলেন মৃত মানুষের কি মূর্তি স্থাপনের জন্য এতগুলো জিন্দা মানুষকে হত্যা করা হলো, এত ওলামা একজনকে হত্যা করা হলো, সমস্ত জেল আর জুলুম কিন্তু এখান থেকে সূচনা হলো। কি তো রব্বে কারীম বলেন, তোমরা 2021 সালে রক্ত জমা দিছ, আমি 2005 সালের 2024 সালের 5ই আগস্ট রক্তের ফলাফল প্রকাশ করছি। কি ভাই, রক্ত জমা দিছে কারা? জোরে বলেন কারা? এই জন্য কেউ যদি মনে করেন ওলামা একরামকে ছাড়া আগামী বাংলাদেশ গড়বেন, হবে না, হবে না, হবে না। এটা স্বপ্ন। এটা কি? এটা স্বপ্ন। আপনাদের দ্বারা কিছু হয় নাই, রক্ত আমরা দিয়েছি। রক্ত কে দিয়েছে বলেন? যদি কেউ বলে কই রক্ত, আশ্চর্য কথা, শেষ লোকমা দিয়ে কিন্তু পেট ভরে না। শেষ লোকমা দিয়ে কি ভরে না? পেট ভরে না। তাহলে শুধু জুলাই আন্দোলন দিয়ে ফ্যাসিস্ট নির্মূল হয় নাই, বলকে গত 16 বছরের যত রক্ত দেওয়া হয়েছে সবগুলো একসাথে 5ই আগস্ট, সবগুলো একসাথে কি? রব যেন বলেন তোমরা শুধু রক্ত দিয়ে যাও, তোমরা এত কষ্ট করি, এত মোটা মোটা, এত বড় বড়, এত লোহার, এত পাকা এই মূর্তিগুলো তোমরা ভাঙতে পারবে না, তোমরা রক্তটা জমা দিয়ে যাও, 5ই আগস্ট আমি ভাঙ্গা দিব। যদি আমগরে ভাঙতে দিত তো আমরা কষ্ট পাইতাম, কি বলেন? রব বলেন না, তোমাদেরকে ভাঙতে হবে না, আমি ভাঙ্গা দিব, যাও। যারা লাগাইছে তাদেরকে দিয়ে কি দিমু? তাদেরকে দিয়ে ভাঙ্গা দিব। এই সব হলো ফাংসাহুম আনফুসাহুম, ভুলাইয়া দিছে, বাপের নাম ভুলাইয়া দিছে।
ওইদিকে যাইতে এত মজা লাগে, ওই যে ঢাকার কি এক্সপ্রেস হয়ে যাইতে এত মজা লাগে, এই মাথা থেকে এই মাথা দিকে লেখা আছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রোড। কি ভাই রোডের নাম কি? জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস ওয়ে। মজাটা কেমন? ফাআনসাহুম বলেন, ফাআনসাহুম আনফুসাহুম। এবার আল্লাহ তাআলা বলেন আমাকে ভুলে যেও না, যদি কেউ আমাকে ভুলে যায় আমিও তখনও তাকে ভুলবো না। আমাদের এক ওস্তাদ ঢাকা ফরিদাবাদ মাদ্রাসার হযরত মাওলানা মুফতি আবু সাইদ সাহেব দামাত বারাকাতুহু, হযরত বড় সুন্দর বলেন ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ এখানে এটা বলেন নাই ফানাসিতু, এটা বলেন নাই ফাউনসিহে, এটা বলেন নাই। আল্লাহ বলেন ফাআনসাহুম, বলেন আমি তাকে ভুলায়া দিব। আল্লাহ তাআলা যেন বলেন দুনিয়াতে কিন্তু যত নাফরমানি করো আমি এরপরেও তাকে ভুলবো না, আমি এরপরেও তাকে কি করব না। তবে হ্যাঁ হাসরের ময়দানে ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, তবে হাসরের ময়দানে মনে করব না। দুনিয়াতে আমি ভুলবো না, বলে দুনিয়াতে আমি কি করব না, আর হাসরের ময়দানে কি করব না, হাসরের ময়দানে আমি মনে করব না। এবার আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল ফাসিকুন, যারা আমাকে ভুলে যায় আমি দুনিয়াতে তাদেরকে ভুলবো না, তবে দুনিয়াতে তাদেরকে আত্মভোলা করে দিব। ফাআনসাহুম মাসালিহাহুম, তাদের জীবনের সমস্ত মুসলাহাত তাকে ভুলায়া দিব, তার ঈমান তাকে ভুলায়া দিব, তার নামাজ তাকে ভুলায়া দিব, তার রোজা তাকে ভুলায়া দিব, যারা মনে করতাম করাবে তাদেরকেও ভুলায়া দিব। বলকে আমাদের এক বুজুর্গ ছিলেন আছেন হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুম, তিনি বলেন যে ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ তাআলা যখন কাউকে ভুলায়া দেয়, আল্লাহ তাআলা যখন কাউকে ভুলায়া দেয়, যে তাকে নসিহত করে তাকে আর তার ভাল লাগে না, তাকেও আর তাকে কি লাগে না, তাকে জঙ্গি জঙ্গি লাগে। কি বলেন, তাকে কি লাগে? হুজুর আসছে, আসছে না, নিয়ে আসতে হবে, রাত 12টা বাজে, এতগুলো মানুষ কষ্ট পাবে, যান। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহু উনি আসতেছেন ইনশাআল্লাহ, আপনার ধৈর্য হারা হবেন না, হুজুর আসা পর্যন্তই কথা হবে। যান, দৌড় দেন, দৌড় দেন, নিয়ে আসেন। হ্যাঁ হুজুর কই? মাশাআল্লাহ। এবার দেখেন আল্লাহ তাআলা বলেন সূরা আনআম, আল্লাহ তাআলা বলেন ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। রব্বুল আলামিন বলেন ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, যখন কোনো জাতি আমার দেওয়া উপদেশ ভুলে যায়, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, যখন কোনো জাতি আমার দেওয়া উপদেশ ভুলে যায়, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, তা আল্লাহ তাআলা বলেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, পৃথিবীর সব কিছুর দুয়ার আমি তার সামনে খুলে দেই। এবার বলুন তো দেখি এরা ভুলছে কিনা?
জোরে বলেন, ভুলছে কিনা? এবার আল্লাহ তাআলা খুলছে কিনা? আল্লাহ তাআলা কেমন খোলা খুলছে? শক্তির দুয়ার, ক্ষমতার দুয়ার, মালের দুয়ার খুলছে কিনা? এরা ভুলছে, আল্লাহ তাআলা কি খুলছে। এবার আল্লাহ তাআলা বলেন হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া আনন্দের আতিশয্যে এরা যখন আনন্দে আত্মহারা হয়ে যায়, আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে ধরি। মিলছে কি মিলছে না বলেন? তাহলে বোঝা গেছে এরা ভুলে গেছে, আল্লাহ খুলে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা এদেরকে হঠাৎ করে ধরছেন। কিন্তু এখন মজার বিষয় হলো, এদের জন্য যেভাবে খুলছে, এদেরকে যেভাবে ধরছে, পৃথিবীতে আরেকটা জালেম আছে, তার নাম নেতানিয়াহু। তার নাম কি বলেন? নেতানিয়াহু। আপনি কি মনে করেন এই আয়াত নেতানিয়াহুর জন্য প্রযোজ্য হবে না? কি হয়? এখানে যেভাবে হয়েছে, এ আয়াত গত 1450 বছরে যেভাবে যেখানে দরকার ছিল সেখানে সেভাবে প্রকাশ পেয়েছে। এখন আমরা আরেকটা দিনের অপেক্ষায় আছি, যেদিন নেতানিয়াহু এভাবে ধ্বংস হবে। বলেন না আমিন। কবুল করবেই করবে। বলেন কবুল কি করবেই করবে। শাহ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ তাআলার এক বিখ্যাত উক্তি, তিনি বলেন যে পৃথিবীতে কেউ দান করে দান করে কেউ ফকির হয়েছে এমন কাউকে আমি জীবনে কখনো দেখিনি, আর জুলুম করে কেউ টিকে গেছে এমন কাউকে জীবনে আমি কখনো দেখি নাই। কি ভাই বলেন, দান করে কি হয়েছে? ফকির হয়েছে এমন কাউকে আমি কি দেখি নাই, আর জুলুম করে কেউ টিকে গেছে এমন কাউকে আমি কি করি নাই, দেখি নাই। জুলুম করে পৃথিবীতে কেউ টিকে নাই, নেতানিয়াহু টিকবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ এই জালিম থেকে উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। আল্লাহ এই নব্য ফিরাউন থেকে উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ লেবাননের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহু আকবার। আল্লাহ ইয়াহিয়া সিনওয়ারের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ হাসান নাসরুল্লাহর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ ইসমাইল হানিয়ার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। সর্বশেষ যিনি শাহাদাত বরণ করলেন ইয়াহিয়া সিনওয়ার, আল্লাহ তার শাহাদাতের প্রতিটা ফোঁটা রক্তের বিনিময়ে পুরো উম্মতে মুসলিমাকে আল্লাহ তাআলা এই ঈমান, ইলম, ঈমান, তাকওয়া ও জিহাদের দৌলত দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ।
মানুষ কষ্ট পাবে, মানুষ কষ্ট পাবে। فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة। এজন্য আখাযনাহুম বাগতাতানের তরজমা হলো 5ই আগস্ট 11:30।
5ই আগস্ট কি বাগতাতান মানে আর ভাত খাওয়ার সুযোগ দিতাম না। বাগতাতান অর্থ কি বলেন? আর ভাত খাওয়ার কি? ফাইদা হুম মুবলিসুন, ক্যা হো গিয়া? আল্লাহ যা বলছেন সব মিলছে না, মিলছে না বলেন? এবার আল্লাহ তাআলা বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন কেউ যদি মনে করে আবার ফিরে আসবে, আপনি স্বপ্নের ঘরে আছেন। আপনি কোথায় আছেন বলেন? আল্লাহ তাআলা বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, আমি এভাবেই জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করি। এবার আল্লাহ তাআলা বলেন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই আমার। প্রশংসা কার? মজার বিষয় হলো এই আয়াতের সাথে প্রশংসার কি সম্পর্ক? ফাকুতিয়ার সাথে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের কি সম্পর্ক? ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন। দাবের কাকে বলে? দুবর থেকে দাবের, দাবের মানে হলো 100 জন মানুষ দৌড় দিছে, সর্বশেষ পেছনে যে আছে তাকে কি বলে বলেন? দাবের। তো আল্লাহ তাআলা বলেন ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি ধ্বংস করে দেই। কুতিয়া আমি শেষ করে দেই, কুতিয়া আমি কেটে দেই, জালেমদের শেষ চিহ্ন আমি ধ্বংস করি। আল্লাহ তাআলা বলেন শোনো, অন্য কেউ করে নাই, আমি করেছি, এজন্য প্রশংসা শুধু আমার। প্রশংসা শুধু কি আমার। যেন আল্লাহ তাআলা এই আয়াতে আমাদের 18 কোটি মানুষের ঈমানকে ঠিক করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ধ্বংস করছে কে? আল্লাহ বলেন কে কাটছে কে? এই জন্য প্রশংসা কার? এই জন্য আমাদের তত্ত্বাবধায়ক বর্তমান যারা আছেন, এরা যদি প্রতিদিন বলার সময় বলতো ছাত্র জনতার আন্দোলনে, এটার সাথে যদি বলতো আল্লাহ তাআলার রহমতে, আমরা খুশি হইতাম। কি ভাই? ছাত্র জনতার আন্দোলনে পাশাপাশি কি বলতে হবে বলেন? আল্লাহ তাআলার রহমতে। আর বলতে হবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। করেছে কে বলেন? ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি শুধু এই কথাই বলে ছাত্র জনতার আন্দোলনে, তাহলে আল্লাহ নারাজ হয়ে যদি আবার ফেরত দেয়? বুঝে নাই কথা? হ্যাঁ, যদি ছাত্র জনতার আন্দোলনে শুধু এটার উপরে আপনি বস করেন, বিসমিল্লাহও বললেন না, আল্লাহর রহমতেও বললেন না, যদি আবার ফেরত দেয় কি অবস্থা হবে কল্পনা করেন কি? এজন্য কি বলতে হবে বলেন? আলহামদুলিল্লাহি ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। তাহলে বোঝা গেছে আল্লাহকে ভুলার সুযোগ নাই। বলেন আল্লাহকে কি নাই? ভুলে যাওয়ার সুযোগ নাই। এই জন্য এই মাহফিলগুলো আমাদেরকে মাঝে মাঝে মনে করিয়ে দেয়। মাঝে মাঝে কি করিয়ে দেয় বলেন? এগুলো কেন আয়োজন করে? আমাদেরকে মনে করাবার জন্য। আমাদেরকে কি করার জন্য? মনে করার জন্য। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মাদ্রাসাকে কবুল করেন। জামিয়া উম্মুল কুরা এর মুহতামিম হযরত মাওলানা উবায়দুল্লাহ মাদানী, এটা বাংলাদেশের এক কিংবদন্তি। এটা 11 মাস জেলে ছিল, কোরআনে কারিমের হাফেজ হয়ে বের হয়ে গেছে।
আপনারা জানেন এটা? এতক্ষণ যে কথা বললো মাওলানা কে? ওবায়দুল্লাহ মাদানী। জেলে ছিল কত মাস? 11 মাস। মুখস্থ করছে কত পারা? আরো 11 মাস থাকলে ভালো আছিল। কি বুখারী মুখস্থ করে আয়া পড়তো কি ভাই? আল্লাহ তাআলা তাকে তার সবরের উত্তম বিনিময় তাকে নসিব করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার জন্য মুস্তাকিল জায়গা থেকে জায়গা, মুস্তাকিল বড় থেকে বড় জায়গার ব্যবস্থা করে দেন। জায়গার ব্যবস্থা হয়ে গেছে, আল্লাহ তাআলা ভরাটের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা ভরাটের ব্যবস্থা হয়ে গেছে, বড় ভবনের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ধরেন মাইক ধরেন। হ্যাঁ মাশাআল্লাহ।
আইতাছে আর কি।
হ্যাঁ ধরেন না, মাইক ধরেন না, আবার দোয়া আসান, আবার দোয়া আসান, হবে দোয়া আসান আমার লাগে।
আপনি তো কইলে তারা তো সবাই দোয়া দিব।
হ্যাঁ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে ইনশাআল্লাহ এই ভরাটের জন্য আরও চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মৌলানা বাকি মৌলানা বলেছে আমাদের অনেক উপকার হবে। মৌলানা এই কথাকে আপনি উদ্যোগ করতে হবে, আপনি বলতে হবে আপনারা দিলে কি যখন টিভিতে ভাষণ দেয় তাকালে আর কি হয় না বলেন।